Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো রবিবারের সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো এখন এটা না প্রায় দিনই হচ্ছে, কেননা রাতের বেলায় ঘুম হচ্ছে না গরমের জন্য, যার জন্য উঠতে হামেশা দিনই দেরি হয়ে যাচ্ছে। মানে এক একদিন সকালে উঠতে পারছি, আবার দুদিন দেরি হয়ে যাচ্ছে, এইরকম ব্যাপার। তো যাই হোক, উঠে কাজকর্মে লেগে পড়েছি একেবারে জোর কদমে। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর বিছানার চাদরটা যদি ওরকম টান টান করে ভালোভাবে থাকে না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে গো, আমার তো ভালো লাগে। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নিত্যদিনের সংসারের কাজকর্মের সাথে ব্লগ তো আমি শুরু করেই দিয়েছি। তো সারাদিন কী কী করি সেটা তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, যার যখন সময় হবে সে সেরকমভাবেই দেখো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে বিছানা ঝাড়া হয়ে গেছে, ঘর তো ঝাঁট দেওয়া মোছা সমস্তটা হয়ে গেছে। আর এবারে এই দিকটা, এই যে বারান্দাটা আছে না, এই দিকটা ধুয়ে দেবো। তো এই দিকটা খুব একটা আমাকে ধুতে লাগতো না, এই বেশ কয়েক মাস হলো পাশে যে বৌদি এসেছিলো, তো সেই বৌদি উঠে গেছে, যার জন্য এইখানটা আমাকেই ধুতে হচ্ছে আবার আগের মতন। আর বাড়ির বৌদিও ধুয়ে দেয় বেশিরভাগ দিন। তো আজকে আমি ভাবলাম ধুয়ে দিই। আর এই রাস্তাটায় যদি একটু এরকম ধুয়ে দেওয়া যায় না, দেখো কতটা পরিমাণে রোদ, বেশ একটু ঠান্ডা লাগে গো, যার জন্য ওই রাস্তাতেও জল দিয়ে ধুয়ে দিচ্ছি। বৌদিও জল ঢালে, আমিও ঢালি, যার যখন সময় হয় সে এরমভাবে ঢালে। তো ওদিকে রাস্তাটা বারান্দাটা সব ওদিকটা ধোয়া হয়ে গেল। আর এই যে তোমাদের দাদার কয়েকটা কাজের জামা প্যান্ট আছে, সেগুলো তো কাচতেই হবেই না সারা হপ্তার, তো সেইগুলো কেচে দিচ্ছি। এখন আর সারা হপ্তাহ হয় না, এখন ওই দুদিন একদিনের মধ্যেই মানে কেচে দিতে হয়, এত ঘাম ফুটে সাদা হয়ে যেত। তারপর কাচাটা সেরে এই দেখো আমি গাটাও ধুয়ে নিয়েছি। আর এখন চান করে নেবো। চান করলে প্রচণ্ড পরিমাণে গরম হয়, যার জন্য রান্নাটা করে চান করব। এখন শুধু গাটা ধুয়ে নিলাম। তো এদিকে তোমাদের দাদা মুড়ি এনে দিয়েছে, মুড়িটাও ঢেলে নিচ্ছি। তো মুড়িটাকে ঢেলে নিয়ে তারপরে তোমাদের দাদাকে একটু টিফিন দেবো। তো আজকে ওকে চা দেবো না, কেন অনেকবার চা খেয়েছে, মানে বাইরে খেয়ে এসছে চা। এই দেখো ছেলের আর তোমাদের দাদার ছাতু গুলে দিলাম ওই আচারটা দিয়ে। আর এদিকে ছেলে এই যে আঁকাতে গিয়েছিল, আর তার মধ্যে ওকে একটু আলু আনতে দিয়েছিলাম, এনে দিয়েছে। চলো ওকেও টিফিনটা দিয়ে দিই।
তো তোমাদের দাদাকে টিফিন দিয়ে দিয়েছি। আর বাবা এতে ঢালবো কি, ডিপেটা কি অবস্থা দেখো, দেখেছো? ডিপেটা ধুতে হবে জানো, ভাবলাম ডিপেটা ঢালবো, এরম আছে। সকালবেলা তাড়াহুড়ো করে ছেলেকে ওই হরলিক্স দিয়ে ছেড়ে দিয়েছিলাম, তো এর মধ্যে আছে, আমি বেঁধে রেখেছি। চলো আগে ডিপেটা ধুয়ে নিই, তারপরে আমি হরলিক্সটা ঢেলে দেবো। একটু পরে ঢালবো, ওটা ধুয়ে জল ঝরে শুকিয়ে গেলে তারপর। আর এদিকে আমার চা হচ্ছে। আজকে তোমাদের দাদাকে চা দিইনি, কেন ও রাস্তায় দু তিনবার চা খেয়েই নেয় জানো তো, যার জন্য ওই রাস্তায় বেরোলে এটা ওটা আনতে চা খেয়ে নেয়, যার জন্য চা দিইনি। এই গরমের মধ্যে আমার একা চা করছি।
আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি অল্প একটু, ওই যে দেখলে মুড়ি ঢাললাম, তো মুড়ি নিয়ে নিয়েছি। আর এই মুড়িটা না খুব লাল লাল হয়, যার জন্য এই মুড়িটা বেশ ভালো লাগে। আর সাথে নিয়ে নিচ্ছি একটু ঝুরি ভাজা, অল্প করে নিই, বেশি নেব না, কেননা বেশি ভালো লাগে না গরমে। গরমের দিনে যতটা তাড়াতাড়ি রান্না সারা যায় ততটাই ভালো, কিন্তু ওই যে রাতের বেলা ঘুম হয় না, আর এদিকে সকালবেলা উঠতে না মানে দেরি হয়ে যাচ্ছে এরকম। ভোরের দিকটা একটু ঘুমটা ভালো হয়, যার জন্য সকালবেলা না ঠিকঠাক মতো ওঠা হচ্ছে না, এক একদিন ওঠা হচ্ছে বা এক একদিন দেরি হয়ে যাচ্ছে।
তো চাটা হয়ে গেছে, চাটা এই যে দেখো ছেঁকে নিচ্ছি। আর চাটা ছাঁকতে এত অসুবিধা হচ্ছিলো, তার কারণ এই যে দেখো তোমরা নিজেই, ছাঁকনিটা না পুরো জাম হয়ে গেছে। তো এই ছাঁকনি দুটো আছে, দুটো ছাঁকনি দিয়ে আমাকে ঠিকঠাক ব্যবস্থা করতে হবে, মানে একটু ভালো করে ওই গ্যাসের মধ্যে পুড়িয়ে নিলে ওটা সময় করে আর হচ্ছে না। তো যখন করব তোমাদের নিশ্চয়ই দেখাবো। এই দেখো কতক্ষণ ধরে চাটা একটু একটু করে পড়ছে, বিরক্তও লাগছিল বড্ড, কিন্তু কিছু করার নেই, বিরক্ত হলে তো হবে না। যাই হোক, শেষমেশ চাটা ঢালা হলো, দেখো চিনি দিয়ে গুলে নিচ্ছি। চলো এবার টিফিনটা করে নিই। তো ঝটপট করে টিফিন করে তারপরে দেখো এই যে ছেলে আলুটা এনে দিয়েছিল, সেই ব্যাগটা শুদ্ধ নিয়ে একেবারে কলতলায় চলে এসেছি। তো এই কলে আলুটা ধুয়ে নেবো। আর এখন না আগের থেকে জলটা অনেকটা ভালো হয়ে গেছে গো, যার জন্য এই কলে আলুটা ধুয়ে নিচ্ছি। এই দিকের কলটা থাকলে আমার বেশ সুবিধা হয়। তো আলুটা এখানে ধুয়ে একটু জল ঝরিয়ে নেবো। আলুর মধ্যে প্রচণ্ড ধুলো থাকে, তো এই দুটো একটা একটু দাগ মতন দেখছি, যার জন্য ওগুলোটা আলাদাভাবে রাখছি, ওগুলো আগে করে নেব। তো আলুটা ধোয়া হয়ে গেছে দেখো। তো এবার ওটা জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে ওই যে টিফিন খেয়ে দু একটা বাসন, চায়ের বাসন আছে, তো সেইটাই আমি মেজে নেব। আর মাংসটাও সাথে আছে, মাংসটা ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এরকম যদি পরপর করে কাজগুলো সারা যায় না, তাহলে বেশিক্ষণ লাগবে না। জানি দেরি করে উঠেছি, তবুও কিন্তু টাইমের মধ্যে কাজগুলো সেরে ফেলতে পারবো। ওই মধ্যিখানে বসলে চলবে না, তো তাহলে দেরি হয়ে যাবে। আর এইগুলো আদা রসুন টমেটো একটু গিমে শাক আর ধনে পাতা তোমাদের দাদা এনে দিয়েছে। আর দেখো ভাতটাও আমি এখানে বসিয়ে দিয়েছি, একেবারে টকবক করে ভাতটা ফুটছে। আর ততক্ষণে এই দিকে এই দেখো আজকে মশলা বেগুন ভাজছি। এই বেগুন ভাজাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি অনেক দিন করিনি এটা, বেশ অনেক দিন পর করলাম। তো এই গরমের দিনে আর বেশি কিছু রান্না হবে না, শুধু মাংসটা হলেই রান্না আমার হয়ে যাবে।
মাংসটা চাপিয়ে দিয়ে ওদিকে মাংসটা হচ্ছে। আর এই যে দেখো জলের বালতি, আর এত রোদ্দুরের মধ্যে মানে জলগুলো ভরতে হচ্ছে। তো দেখো ওই বালতিটা ভর্তি হয়ে গেছে, বৌদি বন্ধ করে দিয়েছে। আর এইটা চলো ভর্তি করি, আর ওইটা ছেলে নিয়ে যাবে। ওই বালতিটা না অনেক ভারী, তো যার জন্য ওইটা আমি নিয়ে যাবো না, ওটা সাইড করে রাখি, এটা বসিয়ে দিয়ে যাই। চলো তারপর আবার মাংসটা দেখবো কতদূর হলো। তো জলটা আমি এখানে কলটা চালিয়ে দিলাম। আর এই যে মুখে এইটা দিয়ে রেখেছে বৌদি, তাতে নোংরা পড়ে না জলটা। তো চলো এটা হোক। মাংসটা কষানো দেখো হয়ে গেছে। আর রবিবার রবিবারে মাংস হবে না তাও কি হয়? তো রবিবারে তো একটু মাংস হতেই হবে। এই যে দেখো মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর টমেটোটা তো আমি এই মাত্র দিলাম, তো এটা হয়ে যাক, তারপর এর মধ্যে একটু আলু দিয়ে দেবো। আলুটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর যেহেতু মাংসটা আমি ম্যারিনেট করে রাখি, যার জন্য না আরও ভালোভাবে এটা হয়। বন্ধুরা আমার চানটা হয়ে গেছে, আর এই যে গামছাটা এখানে মেলে দিচ্ছি। আর ranna তো হয়ে গেছে, মানে ranna করে তারপরে চানটা করতে গেছি। চলো কি ranna করলাম তোমাদের ঝট করে দেখিয়ে দিই। আর ঘরে পাখা চলছে গো, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। গামছাটা চাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। চলো কি ranna করলাম দেখিয়ে দিই, আর খেতেও বসবো। চলো, ওই যে তোমাদের দাদা হাত ধুতে বেরোচ্ছে, দেখছো? হ্যাঁ চলো চলো খাবারটা বাড়ি আর তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো এখানে মশলা বেগুন ভাজা আর হচ্ছে ওইদিকে মাংসের ঝোল। তো লাইটটা জ্বালিনি বলে এরকম অন্ধকার লাগছে, গরমের জন্য জ্বালিনি। তারপরে একেবারে খাওয়া দাওয়া করে এই দেখো দোরটা মুছে নিয়েছি, যেহেতু এখানটাই এখন গরমের সময় শুচ্ছি তো যার জন্য। আর তোমাদের তো ভাতটা দেখানোই হয়নি, আর আরেকটা জিনিস দেখানো হয়নি, চলো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো সেটা ওদের দুজনকে দিয়েছি, তো আমি পরে খাবো। চলো আগে থালা বাসনগুলো মেজে নিই। আর এই যে থালার মধ্যে একটু এঁটো কাটাগুলো পড়ে থাকে সেইগুলো ওই দিকটায় ফেলে এলাম, কুকুরে খেয়ে নেয়। তো তারপর দেখো চলে এলাম বাসন মাজতে। তো বাসনটা মাজলেই আমার মোটামুটি আজকের মতো কাজ সারা হয়ে যাবে। আর মাংস তো একেবারে দুবেলার করে রাখাই আছে, কোনো অসুবিধা নেই। তো আমি কিন্তু দেরি করে উঠেও আমার সমস্ত কাজ কিন্তু টাইমের মধ্যে সেরে ফেলেছি। আর সকালবেলা উঠেই যদি বসে একটু ভেবে নেওয়া যায় যে কোনটার পর কোনটা করব, তাহলে কিন্তু কাজের একটু সুবিধা হয়, আর তার সাথে তাড়াতাড়িও হয় কাজটা, যে আমি এই কাজটার পর এটা করব, এরকম যদি একটু ভেবে কাজ করি। তো পরপর এইভাবে কাজ যদি করা যায় তাহলে কিন্তু কারোরই দেরি হয় না। আমার মনে হয় দেরি করে উঠলেও কিন্তু ঠিক টাইমের মধ্যে তারা কাজগুলো সেরে ফেলতে পারবে, যেমনটা আমি করলাম। আর এই গরমে আমার মতো অনেকেই আছে যারা রাতের বেলা মানে ঘুম হচ্ছে না, বেশিরভাগ বাড়িতেই গো। তো কারেন্ট চলে যাচ্ছে, কখনো ঘুমে মানে গরমের জন্য ঘুম হচ্ছে না, যার জন্য ওই ভোরবেলাটা একটু ঘুমিয়ে পড়ছি। তো সেই কারণেই কিন্তু উঠতে দেরিটা হচ্ছে। তো দেরি হচ্ছে বলেই কিন্তু আমার সংসারের কাজ একটাও পড়ে নেই বা অগোছালো হয়েও পড়ে নেই বা টাইমের মধ্যে হচ্ছে না, এটাও নয়। গুছিয়ে যদি ঠিকভাবে করি তাহলে কিন্তু সব কিছুই টাইমের মধ্যে ঠিক হয়ে যায়। তো বাসনটা মেজে এসে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো, এসে একটু ফ্রিজের জল খেয়ে নিলাম। আর এই দেখো তোমাদের বলছিলাম না একটা জিনিস, এই দেখো হাতে দই পাতিয়েছি। তো এই রেসিপিটা তো তোমাদের দেওয়া হয়নি, কারণ আমার এখনও এডিট করা হয়ে ওঠেনি। আর দইটা কিন্তু সেই হয়েছে, দারুণ। তো দইটা কিন্তু আমি দু রকমেরই পাতিয়েছি, মিষ্টি দই সাথে টক দই, দু রকমই। মিষ্টি দই ছেলে ভালোবাসে, টক দই তো তোমাদের দাদা আমি খাই দুজনে। চলো দইটা খাওয়া যাক, ঠান্ডা ঠান্ডা দইটা বসে খাই আরাম করে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি এতটুকু কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারে তোমরা থেকে যেতে পারো। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাও না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।